আসসালামু আলাইকুম, good morning, good morning DXN। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টিম 007-এর যারা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। টিম 007 অলরেডি ইতিহাস সৃষ্টি করছেন সারা পৃথিবীতে। আজকে এই টিম 007 আছে, এটা কিন্তু সবাই জানে। তো এটা আসলে আপনাদের কল্যাণের এটা সম্ভব। তো আসেন, 2025 সাল আমরা এটাকে খুব সিরিয়াসলি ড্রাইভ দিই সবাই সবার জায়গা থেকে। তো এখানে টিম অ্যাক্টিভের জন্য বা একজন নতুন ব্যক্তির সাথে আপনি কীভাবে কথা বলবেন, চারটা পয়েন্ট। একটা হলো রিয়েলিটি রিয়েলাইজ, 2 নম্বর হলো ফোকাস মাশরুম, 3 নম্বর হলো আমি কেন বিজনেস করি, 4 নম্বর হলো এই মুহূর্তে আপনার করণীয়টা কী। আপনি যার সাথে কথা বলতেছেন তাকে আপনি এই চারটা পয়েন্টের আলোকে আপনি কথা বলেন। তো রিয়েলিটি রিয়েলাইজ বলতে আসলে কী বুঝি আমরা? রিয়েলিটি রিয়েলাইজ মানে হচ্ছে যে আপনি DXN এটা একটা international company, direct selling company, হ্যাঁ, তারপরে সারা পৃথিবীতে প্রায় 200 কান্ট্রিতে কোম্পানি বিজনেস করতেছেন। কোম্পানির মুহূর্তে শোরুম আছে প্রায় 15,000 প্লাস শোরুম আছে। মিডল ইস্ট আজকে 21 বছর, ইউরোপে 17 বছর, সিঙ্গাপুরে 27 বছর, আমেরিকাতে 15 বছর আজকে কিন্তু বিজনেস করতেছেন। তাকে আপনি কোশ্চেন করেন যে একটা কোম্পানি আজকে 21 বছর বিজনেস করতেছেন মিডল ইস্ট, আপনার কাছে কী মনে হয়? তখন দেখবেন সে উত্তর দিবে যে না, এটা আসলে খুবই দুর্দান্ত কোম্পানি, এই জন্য আজকে মিডল ইস্ট বিজনেস করতেছেন। তো এটা হচ্ছে জাস্ট তার মনের ভিতরে এতটুকু জায়গা তৈরি করা যে কোম্পানিটা ভালো, এই জিনিসটা সে যেন তার মাইন্ডে ব্রেনে নেই। এটা হলো নাম্বার 1। এক্ষেত্রে আপনি অনেক কিছু সংযুক্ত করতে পারেন, আপনি আপনার মতো করে করবেন। জাস্ট 2 মিনিট আপনি এটা নিয়ে কথা বলেন। এরপরে হলো যে আপনার 2 নম্বর হলো ফোকাস মাশরুম। তো মাশরুমের আপনি তাকে কোশ্চেন করেন যে আপনি কি জানেন মাশরুমের কী উপকারিতা বা মাশরুম কেন ইউজ করা দরকার? তো সে বলল যে আমি জানি না। তাহলে আপনি এখানে জানেন, তাকে সে আপনার কথা শুনতে বাধ্য। তো পৃথিবীতে মাশরুম আছে 38,000 প্রজাতির মাশরুম, তার ভিতরে 36,000 টক্সিন, বাকি আছে 2,000। 2,000-এর মধ্যে আপনার 2,800 হলো ভেজিটেবল, তার 200 আছে ওষুধি মাশরুম। এই 200-র মধ্যে 6টা উন্নত মানের জাত, এই উন্নত মানের জাতকে নিয়ে তৈরি করা হয়েছে DXN company red Ganoderma বা লাল মাশরুম। এই DXN কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে প্রায় 450 প্লাস, সবগুলো প্রোডাক্টই এখানে মাশরুম দ্বারা তৈরি। এখন মাশরুম কেন ইউজ করা দরকার, মাশরুমের কী উপকারিতা? তখন বডি নিয়ে কথা বলেন যে এটা হলো বডি ক্লিন প্রোডাক্ট। একটা মানুষের যখন বয়স 18 বছর পর্যন্ত মানুষের গ্রোথ বাড়ে, 18 বছর পর থেকে প্রতি বছর 2% টক্সিন জমা হয়। তো তাহলে তাকে জিজ্ঞেস করেন যে আপনার বয়স কত, যে বয়সটা হবে এটা দিয়ে 18 মাইনাস দেন, যে মেডিকেল সায়েন্স অনুযায়ী আপনার বয়স যদি 30 হয়, 30 থেকে 18 বাদ দিলে কত? 12, 12 দুগুণে 24% টক্সিন অলরেডি আছে। এরপরে যদি 24% টক্সিন যদি থাকে তাহলে কতটুকু হইলে এখানে সমস্যা হয়? মিনিমাম 60%। 60% হতে গেলে দরকার 30 বছর, তার মানে 30 যোগ 48। আমাদের সমাজে যাদের বয়স 45 সবাই কিন্তু অসুস্থ। তো এটা বিহাইন্ডের কারণে হলো টক্সিনের কারণে। তো এই জন্য আপনি তাকে ভিডিও কল শেয়ার করেন যে আপনি যে ইউজ করতেছেন দেখান, বিলিভ করবে সে। তো এরপরে যে জিনিসটা আপনি করবেন, যে আপনি ইউজ করেন, কারণ এই প্রোডাক্টটা আপনার বডি থেকে যে টক্সিনগুলো আছে টক্সিনগুলো বের করে দিবে। ইভেন আপনি তাকে শেয়ার করেন যে এই প্রোডাক্টগুলো আপনারা যে ডায়াবেটিস বলেন, কোলেস্ট্রল বলেন, প্রেশার বলেন, এটার জন্য খুব চমৎকার কাজ করে। তার মানে একজন ব্যক্তি যদি মিনিমাম 6 মাস ইউজ করে, 6 মাস লাগে 60 সেট, 6 মাস লাগবো আরজিজি লাগবো 60 সেট, স্প্রাউট লাগবো 2টা, আর ব্ল্যাক কফি লাগবো 4টা। তো কেউ যদি 6 মাস ইউজ করে তার সাথে আপনি চ্যালেঞ্জ দেন যে ভাই আপনি পরীক্ষা করেন, মেডিকেল রিপোর্ট নেন, 6 মাস আমার প্রোডাক্ট ইউজ করেন, 6 মাস আবার পরীক্ষা করবেন, যদি রিপোর্টে যদি কোনো ধরনের উন্নতি না হয় আমি আপনাকে টাকা রিটার্ন দিব। চ্যালেঞ্জ দিব, কারণ DXN আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বিজনেস করতেছেন। আসেন এবারে, তখন দেখবেন এই মুহূর্তে আপনি কথা বলতেছেন প্রোডাক্ট নিয়ে, প্রোডাক্ট, তখন সে সাইকোলজিক্যালি নেবে না এটা তো আমার দরকার, এটা আমার প্রয়োজন। এরপরে আপনি 3 নম্বর পয়েন্ট হলো যে আমি কেন বিজনেস করি। তো আপনি একটা জায়গা থেকে আপনি যে প্রফেশন আছেন ওটা আপনি ফোকাস করেন, তাকে জিজ্ঞেস করেন আপনি জানেন ইনকাম কত ধরনের ইনকাম হয় পৃথিবীতে? 2 ধরনের ইনকাম। উনি বলছে জানি না, অ্যাক্টিভ ইনকাম আর প্যাসিভ ইনকাম। এক্ষেত্রে আমাদের আপনি কিছু স্টেটমেন্ট শেয়ার করেন যে এরা আজকে 2 বছর 3 বছর 5 বছর বিজনেস করতেছে, প্রবাসী, সে বিজনেস করতেছেন কাজের পাশাপাশি, সে যদি দেশে চলে আসে তার কিন্তু ইনকাম থাকবে, কিন্তু প্রবাসী ইনকাম থাকবে না, কিন্তু DXN income থাকবে। আমি এই জন্য কাজটা করতেছি। আমার বিশ্বাস আমি 2025 সালের জুনের মধ্যে আমি এই জায়গায় অ্যাটলিস্ট DXN আমি 50 ইনকাম করবো, আমি ডায়মন্ডটা কমপ্লিট করবো। তার মানে ইনডাইরেক্টলি সে কিন্তু বুঝতেছে যে এখানে একটা ক্যারিয়ার আছে, ঠিক আছে কিনা? তো এখানে অনেক কথা আপনি যুক্ত করতে পারেন। তারপর হলো আপনার করণীয় কি? এখন উনি মনে মনে ভাববে আমার কাজটা কি, বলে আপনার এই মুহূর্তে করণীয় হলো আমি আপনার একটা ভিডিও দিলাম, বেসিক ইনফরমেশন ভিডিও, ওটা আপনি দেখেন, দেখার পরে এটা নিয়ে আপনার সাথে কথা হবে, রিলেশন রাখেন, কথা বলেন। তারপরে যে জিনিসটা জুমটা ডাউনলোড করে দিন, তাকে আপনি ডিসকাউন্ট কার্ড ওপেন করে বলেন, দেখেন ডিসকাউন্ট কার্ড ওপেন করেন, আমি আপনাকে লিঙ্ক দিচ্ছি, পরে আপনি করেন, নাহলে আপনি ইনফরমেশন দিলে আমি করে দিচ্ছি আপনাকে। এই ডিসকাউন্ট কার্ড ওপেন করলে এখানে সকল প্রকার তথ্য আপনি পাবেন। তাহলে তার কাছ থেকে আপনি ডিসকাউন্ট কার্ডটা করলে সে আর অন্য কোথাও যাওয়ার সুযোগ নাই। ডিসকাউন্ট কার্ডটা ওপেন করবেন, করার পরে তাকে জুমটা ডাউনলোড করে দিবেন, তাকে অফার করবেন যে আপনি 2, 4, 5, 10টা ট্রেনিংয়ে থাকেন, যদি ট্রেনিং ভালো লাগে আপনি আপনার প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট ইউজ করেন, যদি প্রোডাক্ট ভালো লাগে হ্যাঁ তাহলে আপনি এখানে আপনার সাথে বিজনেসের কথা হবে। তো প্রোডাক্টের মধ্যে কমন প্রোডাক্টগুলো দিন, যেমন মশলাটি 250 টাকা দাম পড়ে আমাদের, তো এটার হলো মিনিমাম 100 কাপ চা হয়। তাকে আপনি বলেন যে দেখেন মাসালা টি হলো আপনার 100 কাপ হইলে কত, এক কাপ চায়ের দাম পড়ে 2.5 টাকা। তার মানে কি দাঁড়ালো এখানে, যে আপনি তা কোশ্চেন করেন যে বাংলাদেশে কোন জায়গায় আছে এক কাপ চায়ের দাম 2.5 টাকা নাই, ব্ল্যাক কফি 1515 টাকা। এখন আপনি যদি বলেন যে দাম বেশি, নো, DXN product low price high quality, DXN product low price high quality. তাকে আপনি যখন বলেছেন ব্ল্যাক কফি আমাদের একটা প্যাকেট দিয়ে মিনিমাম হয় 5 কাপ, তার মানে 20 প্যাকেট দিয়ে হয় 100 কাপ। 100 কাপ যদি হয় 100, তাহলে 1515 ভাগ 100, তাহলে প্রতি কাপ কফির দাম পড়ে 15 টাকা। আমাদের তাকে প্রশ্ন করে যে বাংলাদেশে কোন জায়গায় আছে এক কাপ কফির দাম 15 টাকা, উনি বলছে হ্যাঁ তাই তো। ইনডাইরেক্টলি তাকে আপনি বুঝে গেলেন যে DXN প্রোডাক্টের দাম লো প্রাইস, হ্যাঁ, কোয়ালিটি কিন্তু হাই। এই কফিটার মধ্যে ক্যাফিন নেই, এই কফিটা খাইলে গ্যাস্ট্রিক রিমুভ করা যায়, কফিটা অনেক, আপনি যে খাইতেছেন তাকে এটা দেখান, তারপর দেখেন এভাবে কিন্তু মার্কেটিং হয়, এভাবে কিন্তু সেল হয়। তো এই হলো বিষয়। তো এখন আপনি যখন প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন দিবেন তখন দেখবেন অটোমেটিক প্রোডাক্ট। আমি মোটা মনে করি চারটা পয়েন্ট নিয়ে কথা বলেন আগামী 90 দিন, আগামী 90 দিন এটা নিয়ে কথা বলে দেখবেন, হয়তো আপনি আমার মতো করে বলতে পারবেন না, কিন্তু বলা শুরু করেন, দেখবেন যে আগামী 1 মাস 2 মাস 3 মাসের মধ্যে আপনি এক্সপার্ট। আপনি যখন এক্সপার্ট হবেন আপনার তো অনেক লোক আসবে, অনেক পার্টি, অনেক ভালো ভালো কোয়ালিটিফুল লোক পাবেন। তো thank you very much, সবার জন্য শুভকামনা। অনলি ফর 3 মান্থ, 3 মাসে ডায়মন্ড হবেন। আসসালামু আলাইকুম।